নমস্কার। কোচ দেবব্রত মিত্রের জীবন আর তার দর্শন নিয়ে আজকে আমরা একটু গভীরে আলোচনা করব।
হ্যাঁ, আমাদের কাছে ওনার নিজের দেওয়া কিছু উত্তর আছে, ওনার যাত্রা, লক্ষ্য নিয়ে কথা।
তো এই সব মিলে আমরা বোঝার চেষ্টা করব ঠিক কি তাকে চালিত করে, মানে ওনার মূল অনুপ্রেরণাটা কোথায়।
ঠিক, শুধু ঘটনাগুলো নয়, বরং তার ভেতরের রূপান্তর, মূল্যবোধ আর অন্যদের জন্য কিছু করার যে ইচ্ছে, সেই জায়গাগুলো ধরার চেষ্টা করব।
আচ্ছা, শুরু করি ওনার নামটা দিয়ে। দেবব্রত, এটা তো কর্ণের আরেকটা নাম, তাই না? মানে যোদ্ধা, ত্যাগী।
হ্যাঁ, একদম। আর উনি নিজেও তো নিজেকে যোদ্ধা হিসাবেই দেখেন, আর তিনটি শব্দে নিজেকে ব্যাখ্যা করেন: ডিসিপ্লিনড, ড্রিমার, ডেডিকেটেড।
সুশৃঙ্খল, স্বপ্নদর্শী, নিষ্ঠাবান। বেশ শক্তিশালী পরিচয়।
এবং এটা শুধু কথাই নয়, ওনার জীবন দর্শনেও এটা পরিষ্কার। যেমন উনি বলছেন, কনসিস্টেন্সি বিটস ট্যালেন্ট, মানে প্রতিভার চেয়েও ধারাবাহিকতা বড়।
এটা কি ওনার নিজের অভিজ্ঞতা থেকে আসা? মানে ওই যে 2012 সালের কঠিন সময়টা?
মনে হয় তাই। ওই মানসিক চাপ, অস্বাস্থ্যকর জীবন, সেখান থেকে বেরোতে তো শুধু ট্যালেন্ট যথেষ্ট নয়, রোজগার চেষ্টাটা লাগে।
ঠিক। আর নিজের ওপর বিশ্বাসের কথাও বলেছেন, যে বিশ্বাস রাখলে পথ নাকি নিজেই তৈরি হয়।
আর ভাগ্য, সেটা নিয়েও ইন্টারেস্টিং কথা বলেছেন, যে ওটা একটা সম্পদ, কিন্তু সেটাকে অ্যাক্টিভেট করতে হয় চেষ্টা দিয়ে।
বাহ! আর বিশ্বাস জয় করার উপায়, কথার সাথে কাজের মিল আর চোখের ভাষা, এটা বেশ অন্যরকম লাগল।
উনি নিজেকে অ্যাম্বিভার্ট বলেন, মানে প্রয়োজনে সামনে থেকে নেতৃত্ব দেন।
আবার একা থাকতেও ভালোবাসেন নিজের উন্নতির জন্য। এই দ্বৈততাটা ওনার যাত্রার সঙ্গে বেশ মেলে।
একদম, কারণ ওনার যাত্রাটাও তো সহজ ছিল না। 2012-র ওই চাকরি, বুকে ব্যথা।
ও হ্যাঁ, আর পরিবর্তনের শুরুটা হলো ভাইয়ের ওজন কমানো দেখে।
হ্যাঁ, ওখান থেকেই মোড় নেয় ব্যাপারটা। 2013-র ফেব্রুয়ারিতে হার্বালাইফ শুরু করলেন, কিন্তু শুরুতেই তো অনেক বাধা ছিল।
যেমন?
যেমন হবু স্ত্রীর অবিশ্বাস ছিল প্রথমে, তারপর ট্রেনিংয়ের জন্য অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে।
কিন্তু উনি লড়ে গেছেন। ওই যে আয়ের গ্রাফটা, প্রথম দিকে মাত্র 10,800 টাকা।
সেখান থেকে 7 মাসে 46,000 টাকা আর 2 বছরে 1 লক্ষ টাকা। এটা কিন্তু শুধু টাকার অঙ্ক নয়।
না না, এটা ওনার লেগে থাকা পরিশ্রমের প্রমাণ। এর মধ্যেই তো নতুন ফ্ল্যাট, বিয়ে, জীবনের বড় ঘটনাগুলো ঘটেছে।
ঠিক। আর এই সময়ে কিন্তু উনি শুধু নিজের জীবন বদলাননি, অন্যদেরও সাহায্য করতে শুরু করেন।
ওই নিউট্রিশন ক্লাব, কোচিং, তারপর ডিপি ফিটনেস জোন প্রতিষ্ঠা।
হ্যাঁ, এইভাবেই তো কোচ হিসাবে উঠে আসা।
এখনকার লক্ষ্য তো আরও বড় শুনলাম, ফাউন্ডার সার্কেল। এটা হার্বালাইফের একটা বেশ উঁচু স্তর, তাই না?
হ্যাঁ, ব্যবসায়িক সাফল্য আর লিডারশিপের একটা স্বীকৃতি। আর হার্বালাইফ প্রিমিয়ার লিগ, কিন্তু এর পাশে ওনার মূল মন্ত্রটা দেখুন।
কোনটা?
It's not about selling shakes, it's about saving lives.
ওহ, এটা বেশ গভীর। তার মানে শুধু ব্যবসা নয়।
একদমই না। ওনার আসল লক্ষ্য হাজার হাজার মানুষের জীবনে ভালো পরিবর্তন আনা, তাদের আর্থিক স্বাধীনতা পেতে সাহায্য করা।
একটা গ্লোবাল মেন্টরিং সিস্টেমের স্বপ্ন দেখেন বললেন, স্বাস্থ্য, ইচ্ছাশক্তি, অর্থ, আধ্যাত্মিকতা সব নিয়ে।
হ্যাঁ, এটা অনেকটা ওনার নিজের জীবনের যে রূপান্তর, সেটারই একটা বড় স্কেলের প্রতিচ্ছবি।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল ওনার কাছে, যদি কোনো বিশেষ ক্ষমতা পেতেন কি চাইতেন?
আর উনি চেয়েছেন মাইন্ড রিওয়ারিং পাওয়ার, মানে মানুষের সীমাবদ্ধ বিশ্বাস বদলে দেওয়ার ক্ষমতা।
বাহ, এতেই বোঝা যায় উনি মানুষের ভেতরের পরিবর্তনে কতটা বিশ্বাস করেন আর স্বপ্ন দেখেন নিজের গল্পটা বিশ্বমঞ্চে বলার।
এই দর্শনটা ওনার কাজের ধরনেও দেখা যায়। উনি সামনে থেকে নেতৃত্ব দেন, মানে শুধু বলেন না, একদম।
করে দেখান।
যেমন ওই ওয়েট লস ম্যারাথন, ওটা তো শুধু ওজন কমানোর প্রোগ্রাম নয়।
না, ওটা তো একটা কমিউনিটি তৈরির মতো, তাই না? সবাই মিলে একসাথে।
ঠিক তাই। ইন্সপিরেশন দেওয়া, একটা সাপোর্ট সিস্টেম তৈরি করা, এর একটা পুরো কাঠামো আছে দেখলাম। উদ্দেশ্য, সময়, প্রসেস, সরঞ্জাম, পুরস্কার, সব।
জ্ঞান চর্চার ওপরও জোর দেন, বই পড়ার কথা বলেন, একটা লিস্টও দিয়েছেন দেখলাম।
হ্যাঁ, personal growth, leadership, nutrition, spiritual, এমনকি বাংলা অনুপ্রেরণার বইও আছে। মানে শেখাটা ওনার কাছে একটা কন্টিনিউয়াস প্রসেস।
সব মিলিয়ে যদি ওনার ভেতরের মানুষটাকে দেখি, তাহলে কি মনে হয়?
আমার মনে হয় ভেতরে খুব শান্ত কিন্তু অসম্ভব দৃঢ় একজন মানুষ। আত্মবিশ্বাসী, কিন্তু কোনো অহংকার নেই।
আর সেবা করার মানসিকতাটা খুব স্পষ্ট, মানে শুধু নিজের জন্য নয়।
হ্যাঁ, মানুষের জীবনে ভালো কিছু করার ইচ্ছেটা খুব জোরালো। ব্যর্থতার ভয়কে উনি কাজের শক্তিতে বদলে ফেলেন। এটাকেই তো গ্রোথ মাইন্ডসেট বলে।
তাহলে সারসংক্ষেপ করলে এটাই দাঁড়ায় যে Coach Debabrata Mitra এমন একজন যোদ্ধা যিনি নিজের লড়াই জিতেছেন এবং এখন অন্যদের জেতাতে চান। ধারাবাহিকতা, বিশ্বাস আর সেবার ইচ্ছা, এগুলোই ওনার চালিকা শক্তি।
একদম। পুরো আলোচনাটা শোনার পর একটা প্রশ্ন মনে আসছে। একদিকে ফাউন্ডার সার্কেলের মতো ব্যক্তিগত মাইলস্টোন ছোঁয়ার তীব্র আকাঙ্ক্ষা, আর অন্যদিকে হাজার হাজার মানুষের জীবনে নিঃস্বার্থভাবে ভালো কিছু করার লক্ষ্য। এই দুটো জিনিসের মধ্যে ভারসাম্য রাখাটা কতটা কঠিন হতে পারে? নাকি এই টানাপোড়েনটাই আসলে এগিয়ে চলার সবচেয়ে বড় শক্তি যোগায়? এটা হয়তো শ্রোতারাও ভাবতে পারে।